নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও সবাই ভালো আছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 5:30। এখন থেকেই আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল স্কিপ না করে পুরো ব্লগটা দেখার জন্য। তো এই যে বললাম এখন 5:30 বাজে, তো আমি ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, তারপর না বাইরেটা ঝাড় দিতে গেছি। তো বাইরেরটাও ঝাড় দিয়ে চলে এলাম। বাইরেরটা ঝাড় দিয়ে এসে তারপর ছেলেকে স্কুলের জন্য রেডি করলাম। আজকে ওর প্রাইভেট ছিল না, তাই ওকে স্কুলে রেডি করে দিয়েছি। তো যেদিন প্রাইভেট থাকে না সেদিনকে 4:30 থেকে উঠতে হয়, আর ওর 5টা থেকে 6টা পর্যন্ত একটা প্রাইভেট থাকে, তারপর স্কুলে যায়। আর আজকে 6টার দিকে স্কুলে গেল, তো আমি উঠেছি আজকে 5:30টার দিকে। উঠে ঝাড় দিয়ে তারপর ওকে খেতে ফেতে দিয়ে ওকে রেডি করে দিয়েছি, তারপর ও স্কুলে চলে গেছে। আর মারও না রান্না পড়েছে, তো মাও স্কুলে চলে গেছে, মা স্কুলে রান্না করে। আর এখন যেহেতু সকালে স্কুল হচ্ছে সেই জন্য মাও স্কুলে রান্না করতে চলে গেছে, আর বাবা দোকানে চলে গেছে। আর এখন ওই 7:30 মতো বাজে। তো আমি রুটি করবো এসছি, এই যে রুটি করে নিলাম। রুটিটা করলাম আর ছানাটা কাটলাম। আর তরকারি কিছু করিনি, কারণ মা যে যখন রান্না করে আসবে তো কিছু তরকারি নিয়ে আসে, তো সেই জন্য মা যে তরকারিটা নিয়ে আসবে ওইটা দিয়ে মাকে রুটি দিয়ে দেবো, তো সেই জন্যই না আর কিছু করিনি। তারপর এই যে রুটিটা করে রুটিটা ধুয়ে শুকিয়ে নিলাম। আর এই দেখুন টিফিন গাড়ির মধ্যে ভরেও নিয়েছি। তো খাবারটা আমি দিয়ে আসবো, কারণ মা যেহেতু বাড়িতে নেই তো আমাকে গিয়েই দিয়ে আসতে হবে। তারপর রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়ে তারপর আমি বেরোবো। তো এই যে গ্যাসটা মুছে নিলাম, কারণ আর তো কিছু রান্না হবে না, তো এই জন্য গ্যাসটাকে একটু না সার্ফ জল করে মুছে নিলাম। আর টেবিলটাও গুছিয়ে নিলাম। আর সকালবেলা টেবিলে না সমস্ত কাজ করা হয়, মানে ছাতু করা থেকে আটা মাখানো থেকে সবই কাজ করা হয় ওখানে বসে। তো ওই জন্য না টেবিলটা এইভাবে সকালবেলাটা এইভাবে নোংরা থাকে। টেবিলটাকে ভালো করে সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে টেবিলটাকে ভালো করে মুছে নিয়ে এসেছিও। আর গ্যাসটা তো দেখলেন মুছলাম, দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে গেলাম। আর জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে গেলে কি হবে, আমি যখন আসবো না তখন জামা কাপড়গুলো একটু ভিজে যাবে। তো আমি এখন যাই হোক 10-15 মিনিট মতো লাগবে বাবাকে খাবারটা দিয়ে আসতে।
তো কাপড় জামাটা ভিজিয়ে দিয়ে এসেছি, এবার খাবারটা নিয়ে একটু দোকানে যাবো। মা যেহেতু বাড়িতে নেই, মা গেছে রান্না করতে, তো ওই জন্য আমি গিয়ে খাবারটা দিয়ে আসবো। আর খাবারটা দিয়ে এসে তারপর কাপড় জামাগুলো কাচবো। আর ততক্ষণে কী হবে বলুন তো, জামা কাপড়গুলো একটু ভিজিয়েও যাবে আর আমার খাবারটাও দিয়ে আসা হয়ে যাবে। তো চলুন যাই, খাবারটা দিয়ে আসি। বলতে বলতে 8:30 বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেল। এই যে যাচ্ছি বাবাকে খাবারটা দিতে। এই দেখুন হাতের ক্যান, তো ওই ক্যানটার মধ্যেই খাবারটা নিয়েছি। খাবারটা দিয়ে তারপর আবার চলেও এলাম বাড়ি। আর এতক্ষণে দেখুন কাপড় জামাগুলো ভিজিয়ে দিয়ে গেছিলাম, ওগুলো কিছুটা ভিজে গেছে। আর এখন ওই 8:30 মতো বাজে। আমি 8টার দিকেই গেছিলাম কাজ শেষ করে সব জামা কাপড় ভিজিয়ে। 8টা ওই 10-15 দিন হবে। তো জল চলে এসেছিলো, ওই জন্য আমি জলগুলো বালতিতে নিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়ে গেছিলাম। তারপর ড্রামের মধ্যে ভরে দিয়ে গেছিলাম। তো এসে যখন দেখি ড্রামটা ভর্তি হয়ে গেছে, ওই যে বড় ড্রামটা আছে না ওর মধ্যে। তো এসে যখন দেখি ড্রামের জলটা ভর্তি হয়ে গেছে, আর তারপর বালতিতে জলগুলো নিয়ে কাপড়গুলো কেচে নিলাম। তো এখন ওই 8:30, ওই 8:40 হবে। তো এই যে কাপড়গুলো কাচা হয়ে গেল। আর কাপড়গুলো কেচে নিয়ে এসেই সামনে সব শুকিয়ে দিলাম। আর মাঠে তো যাওয়ার মানে এ নেই, কারণ ওখানে না প্রচণ্ড ঘাস হয়ে গেছে মাঠে, আর জোক ভর্তি হয়ে গেছে, ওই জন্য আর মাঠে যাই না। তো এই সামনেরটাই বৃষ্টিকালটা পুরো শুকিয়ে নিতে হবে যেভাবে হোক। তো অনেক জামা কাপড় কেচেছিলাম, প্রায় দু বালতি, দু তিন বালতি জামা কাপড় ছিল। তো ওগুলো কেচে না সব তো আর এই সামনে ফেলা যাবে না, কিছুটা আমাদের ওই পাশের বাড়ির সব সামনে একটু একটু করে দড়ি আছে, ওদের দড়িতেও একটু একটু করে জামা কাপড়গুলো ফেলে দিয়ে এসেছি। তো শুকিয়ে যাক, তারপর তুলে নেব। ওদের জায়গাগুলো যখন খালি ছিল সেই জন্য আমি ফেলে দিয়ে এলাম। সবাই যখন একসঙ্গে থাকে, মানে পাশাপাশি থাকে, তো সবাইকে মিলেমিশেই থাকতে হয়। আর আমাদের ঘরগুলো না একদম পাশাপাশি, মানে একদম লাগোয়া, তো সেই জন্য সবাইকে মানে কম জায়গার উপরে যেহেতু, তাই সবাইকে একটু মানিয়ে চিনিয়েই নিতে হয়। এই যে তারপর জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে এসে এই যে বাসনগুলো মাজবো। বাসনগুলো মেজেছিলাম না, তখন রেখে দিয়েই গেছিলাম। আর দুটো মগও খুব নোংরা হয়েছিল, সেই জন্য মগগুলো মেজে নিচ্ছি। আর একটা লেবু পড়েছিল জানেন তো, লেবুর টুকরো দিয়ে মাজলাম মগটা, কারণ জলের কষ না লেগে যায় অনেক সময়, মানে থেকে যায়, তো লাল লাল হয়ে যায়। লেবু দিয়ে মগ মাজবেন বা বোতল ধোবেন, দেখবেন খুব সহজেই কিন্তু মগ বোতলগুলো পরিষ্কার হয়ে যায়। বাসনগুলো মেজে নিয়ে তারপর স্নান করে চলে এসেছি। আর সকালবেলায় না মানে ওই যে বলছিলাম 7:30টার সময় রুটি করলাম, তার আগেই কিন্তু আমি এই ঘরটা গুছিয়ে নিয়েছিলাম আর ঘরটা মুছে নিয়েছিলাম। তো তার ভিডিও না আর করা হয়নি, কারণ ঘর গোছানোর সময় কারেন্ট ছিল না। আর আমাদের এই ঘরটায় না কারেন্ট যদি না থাকে তাহলে একটু আলো ঢোকে না, ওই জন্য যখনই কাজ করতে হয় কোনো, তো আলো জ্বালিয়েই কাজ করতে হয়। তো তখন আলো ছিল না বলে আর ভিডিওটা করিনি। তাহলে দেখুন কিভাবে আমি ঘরটা গুছিয়ে রেখেছি, যেভাবে গুছিয়ে রাখি সবসময় সেভাবেই। আর এই ব্যাগটার মধ্যে কিছু শাড়ি আছে, তো শাড়িটা না মানে একজন দেখবে বলেছে, তো এই জন্য নিয়ে এসেছি। আর তার বাড়িতে নিয়ে যেতে হবে। অনেকেই না এইভাবে শাড়ি নেওয়ার জন্য বলে বাড়িতে নিয়ে আসতে, তখন আমাকে কি করতে হয়, বাড়িতে নিয়ে যেতে হয়। আসলে একটু বিক্রির জন্য দু পয়সা সংসারে আসার জন্য অনেক কষ্ট করতে হয় আমাদেরকে। সংসারটা যেহেতু দুজনের, তাই কাজ তো দুজনকেই করতে হবে, যাতে আমাদের মতো পরিবারে দুবেলা দুমুঠো ভালো মতো খেতে পারি, বা আমাদের যে সব ইচ্ছেগুলো আছে সেগুলোকে হয়তো নিজেদের সাধ্যর মতো চেষ্টা করি করার। তো তার জন্যই আমাদের দুজনকেই খুব পরিশ্রম করতে হয়। এই যে সংসারে এত কাজ সামলে তাও আমি দোকানে যাই, তারপর ভিডিও আছে তো YouTube এ ভিডিও করছি, তারও একটা সময় দিতে হয় এডিট করতে, ভিডিও করতে, তো সেসব অনেকটাই সময় চলে যায়। মানে সারাদিন নিজের বিশ্রামটা না সত্যি বলতে হয় না। হ্যাঁ, তো চান করে এসে ছেলেকে খেতে দিয়েছিলাম, ছেলে স্কুল থেকে চলে এসেছিলো, ছেলেকে খেতে দিলাম, আমি খেলাম। তারপর রান্নাটা বসিয়েছি, আর তেলের প্যাকেটটা শেষ হয়ে গেছিলো, তেলের প্যাকেটটা কেটে বোতলে ঢাললাম।
আর
তারপর রান্নাবান্না করে নিয়ে এই যে জল ভরছিলাম, তো জলটা ভরে নিলাম। আর জলটা ভরে নিয়ে এই যে চলে এসেছি। আর আজকে কোনো রান্নার ভিডিও দিলাম না, তো রান্নাটা করে জলটা ভরেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে এই যে চান করে চলে এসেছি। এখন ওই 2টো মতো বাজে। তো এই যে চান করে এসেছিলাম, কিছু জামা কাপড়, যে জামা কাপড়গুলো সকালবেলা শুকিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছিলো, আর বাকি ছেলের স্কুল ড্রেসগুলো কেচেছিলাম ওগুলো শুকিয়ে দিলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন বাজে ওই 4:30 মতো। তো ঘুম থেকে উঠে পড়েছি। জামা কাপড়গুলো যে তখন তুলেছিলাম, মানে যেগুলো শুকিয়েছিলাম, তো ওগুলো না ভাঁজ করেছিলাম না, তখন ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই যে ঘুম থেকে উঠে এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম সমস্ত। যেগুলো আমার আলনায় থাকবে সেগুলো আমি আলনায় নিয়ে এসেছি, যেগুলো বাবা মার আলনায় থাকবে সেগুলো বাবা মার আলনায় নিয়ে যাব, আর যেগুলো বাইরে থাকবে তো সেগুলো বাইরে রাখবো। তো এরকম সমস্ত জামা কাপড় ভাঁজ করেই না যে যার ঘরের মধ্যে রেখে দিয়ে আসতে হয়। তো এই যে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে গুছিয়ে নিলাম। তারপরে এই যে সামনেরটাও না, সামনেরটাও একটু নোংরা হয়েছিল, বাবুর যে জামা কাপড়গুলো থাকে নোংরা বলতে এলোমেলো হয়ে গেছিলো জামা কাপড়গুলো, তো সেই জন্যই না এই জামা কাপড়গুলোকেও একটু ভালো করে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। তাহলে কী হবে, সামনেরটা দেখতে ভালো লাগবে। সামনেটা যদি এলোমেলো থাকে, সামনে হোক বা পেছনে হোক, ঘরের মধ্যে যদি কোনো জিনিস এলোমেলো থাকে দেখতে খুব খারাপ লাগে না, ওই জন্যেই ভালো করে একটু গুছিয়ে নিলাম। এই দেখুন গুছিয়ে নিয়েছি জামা কাপড়গুলো। তারপর চলে এসেছি রান্নাঘরটা ঝাড় দেবো বলে। তো রান্নাঘরটা ঝাড় দিয়ে সামনেরটা ঝাড় দিয়ে তারপর আমি যাব দোকানে। আর আমার ভিডিওর যদি এ পর্যন্ত কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে আর চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর আমার পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে।
বিশেষ করে যারা আমাকে আপু বলে ডাকে না, আপু নামটা আমার খুব ভালো লাগে। তো thank you সবাইকে যারা কমেন্ট করেন, বা সব কমেন্টের হয়তো উত্তর দেওয়া হয় না, তো তাদেরকে বলছি যে হয়তো আমার একটু টাইমের জন্য সব কমেন্টের উত্তর দিতে পারি না, তো কিছু মনে করবেন না। আর আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো আমার কথা বলতে বলতে দেখুন সামনেরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো সামনেটা ঝাড় দিয়ে এসে এই যে রেডি হয়ে নিচ্ছি দোকান যাব বলে। তো আজকের vlogটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকম একটা নেক্সট vlog-এ। টাটা।